বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি মূলত প্রকাশিত হয়েছে গত 17ই মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে মোট 9টি ক্যাটাগরিতে 400টি পদসংখ্যা রয়েছে, যেখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সার্কুলার সম্পর্কে A to Z বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করা হবে। তো এখন পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, উপযুক্ত ও পদসংখ্যা, শাখার নাম ডিইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল, পদসংখ্যা রয়েছে 285 জন। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি বিজ্ঞান সমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল জিপিএ 3.50 তদূর্ধ্ব, এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং BA Dockyard cooperative society technical institute হতে ন্যূনতম গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো ভিউয়ার্স, এই পদে আবেদন করতে পারবেন সকল জেলার প্রার্থী। তারপরে বলা হয়েছে পেট্রোলম্যান, এখানে পদের সংখ্যা 12 জন, ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। আপনাদের জিপিএ লাগবে 3 পয়েন্ট তদূর্ধ্ব। তারপর বলা হয়েছে রাইটার 18 জন, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। স্টোর 18 জন, এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। মেডিকেল, এখানে পদের সংখ্যা রয়েছে 10 জন, ন্যূনতম বিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান জিপিএ 3.50 তদূর্ধ্ব। তো ভিউয়ার্স, কুক, এখানে পদসংখ্যা রয়েছে 25 জন, ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ও ভোকেশনাল থেকে আবেদন করতে পারবেন, জিপিএ 2.50 তদূর্ধ্ব। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে স্টুয়ার্ড, এখানে 13 জন, এসএসসি পাশ করলে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে টোপাস, এখানে 12 জন পদসংখ্যা, ন্যূনতম অষ্টম শ্রেণী আপনারা পাশ করলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। সর্বশেষ লাস্ট যে পদের কথা বলা হয়েছে এমওডিসি নৌ, এখানে পদসংখ্যা রয়েছে 7 জন, ন্যূনতম এসএসসি সমান মাদ্রাসা ও ভোকেশনাল জিপিএ 3.50 ও তদূর্ধ্ব। তো ভিউয়ার্স, এখন যে আলোচনা করা হবে আপনাদের শারীরিক যোগ্যতা ও ন্যূনতম বুকের মাপ ও উচ্চতা যে লাগবে। শারীরিক যোগ্যতা ও ন্যূনতম শাখা সিম্যান, উচ্চতা হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, ওজন উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টিশক্তি 6/6 আপনাকে হতে হবে। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে পেট্রোলম্যান, এখানে উচ্চতা বলা হয়েছে 5 ফিট 8 ইঞ্চি, বুকের মাপ 30/32, ওজন উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6। অন্যান্য শাখা communication, technical, medical, writer, store cook ও স্টোয়ার টোপাস, এই পদের জন্য উচ্চতা লাগবে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী চোখের দৃষ্টি 6/6। এমওডিসি নৌ এই পদের জন্য উচ্চতা লাগবে 5 ফিট 6 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি 6/6। তো ভিউয়ার্স, অন্যান্য শর্তাবলী হচ্ছে সকল পদবীর জন্য বাংলাদেশের পুরুষ নাগরিক, সাঁতার জানা অত্যাবশ্যক, অবিবাহিত বিপত্নিক তালাকপ্রাপ্ত নয়, বয়স 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ, নাবিক 17 থেকে 20 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এমওডিসি নৌ 17 থেকে 22 বছর, বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তো ভিউয়ার্স, যারা যারা অযোগ্য বলে গণ্য হবে, বাংলাদেশ বা অন্য কোনো দেশে প্রচলিত বলবৎযোগ্য কোনো আইন বিধি অধীনে গ্রেপ্তার, দোষী সাব্যস্ত, বন্দী, আটক অথবা কোনো মামলায় অভিযুক্ত হয়ে কোনো বিচারালয় বিচারাধীন থাকলে, সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে অপসারিত, বহিষ্কৃত হলে, দ্বৈত নাগরিকত্ব ও সশস্ত্র বাহিনীর বুনিয়াদী প্রশিক্ষণ চলাকালীন স্বেচ্ছা চাকরি ত্যাগ করলে। তো ভিউয়ার্স, যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় সনদপত্র বিস্তারিত বিবরণ, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র। 2 নম্বর বলা হয়েছে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট ও মূল রেজিস্ট্রেশন কার্ড ও মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র, অধিক শিক্ষাগত যোগ্যতা ও কোনো প্রার্থীকে ভর্তি করা যাবে না। ভর্তিকালীন সময়ে অধিক শিক্ষাগত যোগ্যতা সনদের সঙ্গে নিয়ে আসতে হবে, তবে তারা এজন্য কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন না। অষ্টম শ্রেণী পাস প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র পরীক্ষা মার্কশিট জমা দিতে হবে। জাতীয়তা ও চরিত্রগত সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিলের কমিশনের নিকট হতে গৃহীত জাতীয় চরিত্রগত সনদপত্র বৈবাহিক অবস্থা ও স্থায়ীতে লাগবে। তো ভিউয়ার্স, তারপরে লাগবে ছবি, সদ্যতোলা পাসপোর্ট আকারে প্রার্থীর নিজের 15 কপি ছবি লাগবে, পিতার 1 কপি এবং মাতার 1 কপি রঙিন ছবি, ল্যাব প্রিন্ট প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে। চাকরিরত প্রার্থীকে নিয়োগকারী কর্তৃপক্ষের ছাড়পত্র আনতে হবে। তো ভিউয়ার্স, আপনারা কিভাবে আবেদন করবেন? হ্যাঁ, অবশ্যই আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। তো ভিউয়ার্স, এই সার্কুলার আবেদন করতে হলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন সংগ্রহ ও পূরণ, সাইলর পদে আবেদনকারী প্রার্থীগণকে www.joinnavy.navymilitary.bd ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে sailor section apply now click করেই প্রার্থীকে প্রাকযোগ্যতা যাচাই করতে নাবিক ও এমওডিসি নৌ এর শাখা ভিত্তিক জব ডিসক্রিপশন, দায়িত্ব ও কর্তব্য জেনে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, আপনাকে অবশ্যই অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে।
ভর্তি পদ্ধতি: অনলাইনে আবেদনকারী পূরণকৃত আবেদনটি প্রিন্ট করে বিজ্ঞপ্তি মোতাবেক ফর্মে উল্লেখিত সকল সার্টিফিকেট ও কাগজপত্রের নিম্নবর্তিত ছক মোতাবেক নিজ শাখা নির্ধারিত তারিখে উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, তারপরে বলা হয়েছে চাকরির সুবিধাদি, বেতন ও ভাতাদি সরকার কর্তৃক নির্ধারিত অন্যান্য সুবিধাদি সহ সশস্ত্র বাহিনী বেতনক্রমে অনুযায়ী বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। অন্যান্য সুবিধা আরও এখানে অনেক সুবিধা দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনারা যে এতক্ষণ থেকে সার্কুলারে সম্পূর্ণ বিষয় আলোচনা করা হলো, এখন আপনাদের সামনে আলোচনা করা হবে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে। তো ভিউয়ার্স, মূলত এই সার্কুলারটি অনলাইনে আবেদন শুরু হয়েছে 17 মার্চ। তো ভিউয়ার্স, আজকে থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পদটিতে আবেদন করবেন। তো ভিউয়ার্স, এখন পর্যন্ত যারা যারা এই ভিডিওতে লাইক দেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকা শেয়ার বাটনে ক্লিক করে অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সবাইকে খোদা হাফেজ।